আমরা চলে আসলাম বাঘের সাফারিতে। এই বাংলাদেশে কিছু পাবলিক আছে যে সারা জীবন তেলবাজি করে, যারা ছিনতাইকারী তাদেরকে ওই সাফারি পার্কে আনা উচিত। বাঘ, পুলিশ, র্যাব কাউকে তারা ভয় পায় না। বাঘ হচ্ছে সবচেয়ে হিংস্র। বঙ্গবন্ধু একটা জিনিস আসলে ভুল করছে, আমরা হতাশ, খুবই হতাশ। পশু পাখির পার্ক না করে করা উচিত ছিল মানুষের পার্ক। এই কেস যারা দেখবে তারা এই কুমিরের মতো অনেক গাদি খাইয়া ঘুমাই থাকে। স্বাস্থ্যগত দুর্নীতি, বাজার ব্যবস্থা দুর্নীতি, তো এই প্যাটেরও আইনা এই অজগর সাপের খাঁচার ভিতরে বন্ধ করে রাখা উচিত। হাই, কি অবস্থা সবার? আসছি বঙ্গবন্ধু সাফারি পার্ক। বঙ্গবন্ধু একটা জিনিস আসলে ভুল করছে, পশু পাখির পার্ক না করে করা উচিত ছিল মানুষের পার্ক। যে পার্কের ভিতরে কিছু কিছু মানুষ তাদেরকে বন্দি রাখা যাইতো, একটা চিড়িয়াখানায় আবদ্ধ করে রাখা যাইতো। কোন ধরনের মানুষ এই পার্কের তারা রাখতে পারতো বঙ্গবন্ধু বন্দি করে, সমস্ত পশু পাখির সাথে তুলনা করে দেখাবো। তো ভিডিওটি শুরুর পর্যন্ত থেকে শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলেন ভিতরে যাই। কত করে? 50 টাকা না? তিনজন। বঙ্গবন্ধু সাফারি পার্ক কেন মানুষের পার্ক হইতে পারতো সেটা প্রথম স্টেপে আসেন আপনাদেরকে দেখাই। আর ডাস্টবিন, এই ডাস্টবিনে কত সুন্দর একটা প্লেস করে দিছে ময়লা ফালার জন্য। কিন্তু কিছু কিছু মানুষ দেখবেন এই ডাস্টবিন থাকা সত্ত্বেও বাইরে ময়লা ফালাবে, দূরে ময়লা ফালাবে, যেখানে সেখানে ময়লা ফালাবে। তো তাদেরকে মানে বন্ধ করে রাখা যেতে পারে, মানুষ এসে দেখবে যেখানে সেখানে ময়লা ফালানোর ফলে তাদেরকে এই সাফারি পার্কে আটকে রাখা হয়েছে। হরিণ সাফারিতে গরু পাইছি, আমরা তো গরু জীবনে বহুত দেখছি। কই হরিণ? এটা হরিণ? ও এই যে পাওয়া গেছে হরিণ। আরে অনেক বড় হরিণ। হরিণের মতো কিছু নিরীহ মানুষ আছে, তারা অন্যায় দেখলে প্রতিবাদ করবে না, বা সহ্য করতে পারবে না। তারা হচ্ছে খুবই নিরীহ প্রাণী। তো এদেরকেও সাফারি পার্কে আনা উচিত। তোরা কেন অন্যায়ের প্রতিবাদ করবে না? অন্যায় যে করে, অন্যায় যে সব দুজনের সমান অপরাধী। এখন আমরা কালো ভাল্লুক সাফারিতে ঢুকবো আমরা।
মরতাছে রে।
তো এই ভাল্লুকের মতো কিছু মানুষ আমাদের দুনিয়াতে আছে, তারা হুটহাট মানে থাবা দেয়, ছিনতাই করে আর কি। যারা ছিনতাইকারী তাদেরকে ওই সাফারি পার্কে আনা উচিত, যাতে তারা এই হুটহাট মানুষের উপরে ছিনতাই না করে। তাহলে এরকম চিড়িয়াখানায় বন্দি থাকবে। তো এটার নাম লেখা থাকবে আবার ছিনতাইকারী সাফারি। আমরা সিংহ সাফারিতে যাচ্ছি। এই সিংহ কিসের সাথে মিলে সেটাও দেখবো। এই যে মেন গেট খুলে দিচ্ছে সিংহের। সিংহ সাফারিতে ঢুকলাম, দেখা যায় সিংহ কোথাও? এই যে সিংহ,
এটা মশা নাকি?
সিংহ এমন একটা প্রাণী যে প্রাণী ধরেন কাউকে ভয় পায় না, বাঘ টাগ তাদের কাছে কোনো মানে কাজে দিবে না। তো এরকম আমাদের দেশে কিছু দুর্নীতিবাজ আছে, তারা বাঘ, পুলিশ, র্যাব কাউকে তারা ভয় পায় না। তারা যে কাউকে যে কোনো সময় হায়না দিতে পারে, যে কোনো মানুষকে রক্ত চুষে খাইতে পারে, কামড়ায় খাইতে পারে, হিংস্রভাবে খাইতে পারে। তো তাদেরকেও আইনা এই সিংহ সাফারিতে রেখে দেওয়া উচিত। আমরা চলে আসলাম বাঘের সাফারিতে। তো বাঘ আছে কিনা দেখি। বাঘ, এটা হচ্ছে বাঘের সাফারি। তো এখন আমরা বাঘ আদৌ পাই কিনা দেখা যায় না। আমরা হতাশ, খুবই হতাশ, কারণ আমরা বাঘের সাফারিতে যাইয়া বাঘ পাইলাম না। বাঘ পাইলে আসলে আমরা আপনাদেরকে মূল জিনিসটা বুঝাতে পারতাম যে বঙ্গবন্ধু সাফারি পার্কে বঙ্গবন্ধু চাইলে একটা মানুষের পার্ক কেন বানাইতে পারতো। কারণ এই বাঘ হচ্ছে সবচেয়ে হিংস্র। এই বাংলাদেশে কিছু এরকম হিংস্র মানুষ আছে যারা কোনো কিছুর পরোয়া করে না, মানুষের রক্ত চুষে চুষে খায়। তাদেরকে এই সাফারি পার্কে এনে বন্দি করে রাখা উচিত, যাতে আমরা দেখতে পারি। হচ্ছে এই জেলখানার ভিতরে আটকে গেছে ভাই, তো এটার ভিতরে পাখিরই যদি এভাবে আটকে রাখে, তো এগুলোর ভিতরে আসলে কিছু মানুষ এসে আটকানো দরকার। আসেন, ধরেন ঢাকা শহরে মানুষ বলে যে টাকা ওড়ে, তো কিছু দুর্নীতির টাকা ওড়ে, তো সেই টাকাগুলো পাখির মতো ওড়ে, তো এগুলাকে ধরে ধরে এই দুর্নীতিবাজের টাকাগুলা আইনা সব এখানে বন্দি করা উচিত, আর দুর্নীতিবাজকে নোট করে রাখা উচিত, তাহলে আর দুর্নীতি হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আসতেছে না। তো এই যে পাখি দেখতেছেন, এখানে হরেক প্রজাতির পাখি, সমস্ত পাখির নামও জানি না। তো পাখি হচ্ছে একটা মানে নিরীহ প্রাণী। তো এই পাখির মতো কিছু নিরীহ পাবলিক সবসময় দেশের সব জায়গায় ঘুরে। তো তারা ধরেন দেশে যখন দুর্নীতি হয় তখনও কিছু বলে না, যখন ধরেন কোনো অবিচার হয় কিছু বলে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তারপরেও কিছু বলে না, ধরেন এনআইটিতে দুর্নীতি, বিআরটিএতে দুর্নীতি, স্বাস্থ্যখাতে দুর্নীতি, বাজার ব্যবস্থা দুর্নীতি, তো তারা কোনো কিছুই বলে নাই, পাখির মতো নিরীহ ভূমিকা পালন করে, উড়ে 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 সব সময় সবকিছু দেখে। তো তাদেরকেও আসলে এখানে কিছু সংখ্যক আইনা রাখা উচিত। এখন আছি আমরা ধরেন একটা মেরিন একুরিয়াম, মানে এটা হচ্ছে মাছের একটা একুরিয়াম, অনেক বিদেশি হরেক প্রজাতির মাছ আছে। এখন আমরা এই পানিটাকে আমরা করবো তেলের সাথে, ঠিক আছে, আর মাছগুলোকে তুলনা করব মানুষের সাথে। কেন? কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশে কিছু পাবলিক আছে যে সারা জীবন তেলবাজি করে, ধরেন সিনিয়রের সাথে, মুরব্বীদের সাথে, এলাকার নেতা খাতার সাথে, যার হেডম বেশি ক্ষমতা আছে তাদের সাথে। তো ওই তেলবাজ ব্যক্তিদেরকে আইনা এরকম তেলের একটা জেরিকেন ভরতে হবে, বইরা এই তেলের যে মানে যে ড্রামের ভিতরে মানুষগুলোকে বন্ধ করে রাখতে হবে, যে তারা বাংলাদেশে এত পরিমাণে তেলবাজ হয়েছে যার কারণে এই তেলের ভিতরে ডুবে তাদেরকে রেখে দিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এসে দেখতে পারে যে বাংলাদেশে একটা সময় অনেক তেলবাজ পাবলিক ছিল যারা তেলবাজি করে করে খাইছে।
এখন কুমির পার্কে আছে, তো কুমির পার্কে আইসা দেখতেছে যে কুমির ঘুমাই আছে। তো মানে প্রাণীটারে দেখা একটা কথা মনে পড়ছে, এই দেশে কিছু কিছু নাই আছে, বিভিন্ন মাঝে মাঝে ভাইরাল হয়, দেখবেন যে অমুকে মানে প্রকাশ্যে মার্ডার হয়েছে, অমুকে ধর্ষণ হয়েছে, আরো বড় বড় অন্যায় অত্যাচার হয়। তারপরও দেখবেন যে এগুলোর কোনো সুরাহা নাই, ফলাফল নাই, রেজাল্ট নাই, এই মামলার কোনো রায় নাই, এই রায়ের কোনো নিস্তার নাই, এই কেসের কোনো শেষ নাই। কেন জানেন? কারণ হচ্ছে এই কেস যারা দেখবে তারা এই কুমিরের মতো অনেক গাদি খাইয়া ঘুমাই থাকে, যার কারণে তাই এই কেস থেকে কখনো রেহাই পাওয়া যায় না। তো যারা এরকম কুমিরের মতো খাইয়া ঘুমাই থাকে তাদেরকেও এই সাফারি পার্কে আইনা রাখার জন্য হইলেও একটা মানুষের সাফারি পার্ক করা উচিত। এই যে অজগর সাপ, অজগর সাপ ঘুমাই রয়েছে, অজগর সাপের ঘুমন্ত দেখা একটা কথা মনে পড়ছে। তা এতক্ষণ তো দেশের অনেক দুর্নীতিবাজ, অনেক ছিনতাইকারী, অনেক মানে নেগেটিভ নেগেটিভ নিয়ে কথা বলছি। এখন কিছু মানে খুব শান্তশিষ্ট ভদ্র ক্রিমিনালের কথা বলি। ধরেন এক পার্টি আছে অজগর সাপের মতো সারাদিন ঘুমাই থাকবে, কোনো মানে তারা খুব সাধু, খুব ভদ্র, তারা সুযোগের অপেক্ষায় থাকে। দেখুন যে কখন যে একটা সুযোগ পাইছে, ধরেন অজগরের সামনে যখন একটা ইঁদুর টিঁদুর কোনো কিছু আসে, দেখুন অজগর সাপ ফুস করে লাফ দুইটা হা করে পুরোটা গিলে বসে। এরকম আমাদের এই বাংলাদেশে কিছু পাবলিক আছে যারা সবসময় ঘুমায় থাকে, খুব নিরীহ হাজি সাপ, সবার কাছে সাজে ভালো। তারা দেখবেন যে যখন অজগর সাপের মতো বড় একটা বন্দার সুযোগ পায়, হা করে গিলে নিজের রূপটা জাহির করে দেয়। তো এই হচ্ছে এই পার্টিরও আয়না এই অজগর সাপের খাঁচার ভিতরে বন্দি করে রাখা উচিত। সাফারি পার্কে আরেকটা জিনিস, আরেকটা জোন তৈরি করা উচিত, সেটা হচ্ছে কাপল জোন। কারণ সাফারি পার্কে আইসা এত পরিমাণ কাপল দেখছি যে চিপা চাপায় আনাচে কানাচে, ধরেন বাঘ, সিংহ, জিরাফ যারা, তারা যেভাবে সাফারি পার্কে অবাধ বিচরণ করতেছে, ঠিক এইভাবেই বিচরণ করতেছে কতিপয় জোড়া কাপল বা জোড়া কপত কপতি। তাদের জন্য একটা জোন তৈরি করা উচিত এই বঙ্গবন্ধু সাফারি পার্কে। তো কর্তৃপক্ষ যারা আছেন তারা এই জিনিসটা দেখবেন, হয় তাদের জন্য একটা কাপল জোন তৈরি করবেন, না হলে তাদেরকে এখান থেকে বিতাড়িত করার চেষ্টা করবেন। এর মাঝে শেষ হয়ে গেল বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘোরা। তো আপনাদেরকে বঙ্গবন্ধু সাফারি পার্ক, বঙ্গবন্ধু পশু পাখিদের পার্কের বাইরে মানুষের পার্ক কেন করতে পারতো সেটা আপনাদেরকে মাঝে এতক্ষণে তুলে ধরলাম। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, আর আসলে আমার যে মতামত সেটাতে একমত কিনা সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার সাথে এই বঙ্গবন্ধু সাফারি পার্কে এতক্ষণ যে ভিডিও দায়িত্ব পালন করছেন এই হচ্ছে শাহাদাত, আর আমার সাথে সহযোদ্ধা হিসেবে ছিল হাই। আর একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক সেটা হচ্ছে সরকারি পার্ক। তো সরকারি পার্কে আমরা কেন টাকা দিতে হবে সেটা নিয়ে সবাই একটু দেখবেন। সরকারি পার্ক জনগণের জন্য উন্মুক্ত করে দিবেন, শুধু গেটের টিকিটটা নেবেন, বাকি সব কিছু উন্মুক্ত করে দিলে বেটার হবে। তাই এই জিনিসটা কর্তৃপক্ষ দেখবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।